আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে একদম দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, মানে সকালে আর ক্যামেরাটা অন করার সময়ই পাইনি। বাবুকে নিয়ে স্কুলে গিয়েছি, স্কুল থেকে মায়ের বাসায় গিয়েছি, কারণ মা অনেক দিন পর মার ভাইয়ের বাড়ি থেকে এসেছে। মানে সকালে মনটা ছটফট করছিল আম্মুর সাথে দেখা করার জন্য। বাবুকে স্কুলে রেখে মায়ের বাসায় চলে গিয়েছি, সেখান থেকে বাবুকে নিয়ে বাসায় চলে এসেছি। আসার পর থেকেই ভিডিওটা শুরু করেছি। মোটামুটি 12টা বাজে আমি ভিডিওটা অন করেছি। গত রাতের এঁটো থালাবাটিগুলো একদম পড়েছিল এভাবেই সিঙ্কের মধ্যে, সেই সাথে ঘরটাও এলোমেলো ছিল। সব কিছু রেখেই মায়ের সাথে দেখা করতে চলে গিয়েছি। তো সেখান থেকে এসে যে কত কাজ করতে হয়েছে বলে বোঝাতে পারবো না। তো এখানে অনেকগুলো থালাবাটি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাবুদেরকে আমি সবার প্রথমে স্কুল থেকে এনে শাওয়ার নিয়ে নিয়েছে। এখন হচ্ছে ওরা একটু খেলাধুলা করছে, তাও বইপত্র নিয়েই খেলাধুলা করছে। মানে আগের যে বই খাতাগুলো ছিল সেগুলো সরিয়ে নিচ্ছে, তারপর বর্তমানগুলো গুছিয়ে রাখছে। বাবুটা আমার মতোই একদম গুছানো। আমার বড় মেয়ে সবসময় ওর পড়ার জায়গাটা একদম পরিপাটি করে রাখতে পছন্দ করে। তো বাচ্চারা আসলে মায়ের কাছ থেকেই অনেক কিছু শিখে। সকালে মায়ের বাসায় গিয়ে সকালের নাস্তাটা করেছি। বাসায় এসে আপনাদের ভাইয়াকে 11:30টায় সকালের নাস্তা খাইয়েছি। আসলে সে আমাকে সব দিক থেকেই খুব সাপোর্ট করে, কখনোই আমার উপর কোনো রাগ হয় না, কারণ সে তো দেখে আমি সবসময় তার সংসারের জন্যই থাকি। তো সকালে মনটা ছটফট করছে দেখে চলে গেলাম। আর আসার পর আপনাদের ভাইয়াকে সবার প্রথমে রুটি আর মাংস গরম করে দিয়েছি। তারপর এখন সংসারের কাজকর্মগুলো শুরু করেছি। আর ক্যামেরা অন করেই করব, কারণ বেশি একটা সময় নেই দুপুর হতে। তো এখানে হচ্ছে আমি সবার প্রথমে থালাবাটিটা ধুয়ে জায়গা মতো রেখে এখন হচ্ছে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকালকে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, মানে যে মোছামুছির কাজে ব্যবহার করার কাপড়গুলো, তো ধোয়ার পর ওগুলো ভালো করে শুকিয়ে গিয়েছে। তো এখানে দুইটা শুধু আছে, আর দুইটা আবারও ব্যবহার করে ফেলেছি। তো এই দুইটাকে এখন আপাতত তুলে রাখবো, আর যে দুইটা আছে ওই দুইটা দিয়েই এখন মোছামুছির কাজটা চালিয়ে দেব। তো এই গামছা ছেঁড়াগুলো দিয়ে আসলে মোছামুছির কাজ করতে অনেক ভালো লাগে। তো কিচেনটাকে এখন পরিষ্কার করে নেব। আজকে রান্নার একদমই ঝামেলা রাখিনি, যেহেতু মায়ের বাসা থেকে আসতে, স্কুল থেকে আসতে দেরি হয়ে গেল। তো এ কারণে এখন যদি রান্না করতে যাই তরকারি, তাহলে আমার অনেকটা সময় লেগে যাবে, আমি আসলে সময়ের মধ্যে করতে পারবো না। তো এ কারণে আজকে শুধুমাত্র মাছ ভাজি করে সেটাকে ভুনা করে নেব। আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকালকের অনেকগুলো ডাল আছে, মুসুর ডাল রান্না করেছি ঘন করে, তো মুসুর ডাল আছে, তো হয়ে যাবে আমাদের সবার দুপুরের খাবার। তো এখানে ভাতটা হতে হতে আমি ওই গামছা ছেঁড়াগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখেছি একটা বক্সের মধ্যে। আর পুরোটা কিচেন একদম পরিপাটি করে মুছে নিয়েছি। উপরের কাউন্টার টপটা একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখানে একটা মানি প্লান্ট, সেই সাথে একটা লতা মানি প্লান্ট ধুয়ে নিচ্ছি। লতা মানি প্লান্টটা আমি কিচেনে আজকে অর্গানাইজ করব, কোথায় রাখি সেটা একটু পর শেয়ার করছি। এখন মানি প্লান্টগুলো ধুতে ধুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। আপুরা যদি ভিডিওটা কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা সময় সুযোগ করে সবার প্রথমে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে হচ্ছে আমি কয়েকদিন আগে যে অনেকগুলো মানি প্লান্ট এনেছি, একটা পাতাও কিন্তু এখনও হলুদ হয়নি বা মরে যায়নি, একদম টাটকা আছে, যেরকমটা এনেছি সেরকমটাই আছে। যত্নে আসলে রত্ন মিলে, এই কথাটা কিন্তু একদমই সত্য। আমি এই তো গাছগুলোকে অতিরিক্ত যত্ন করছি, যার কারণে মাশাআল্লাহ গাছগুলোর গ্রোথ খুব ভালো। কাউন্টার টপের উপরে যেই কর্নার সেলফটা আছে, এখানেই আমি হচ্ছে লতা মানি প্লান্টটা দিয়ে দিয়েছি একটা ফ্লাওয়ার ভেসের মধ্যে, দেখতে খুবই ভালো লাগছে। সেই সাথে এখন কিচেনটাকে পুরোটা মুছে ফেলবো, কারণ কিচেনে যেহেতু এখন আমার আর কোনো কাজ নেই। ভাতটা হয়ে গেলে মাছটা ভাজি করে শুধু ভুনা করে নেব, তবে সেটা করতে দেরি আছে, সেটা রান্না করব একদম খাওয়ার আগ মুহূর্তে। আর মাছ ভুনা করতে তো সেরকম একটা সময় লাগবে না। ভাতটা হতে হতে আমি হাতের সব কাজগুলো শেষ করে নিতে চেষ্টা করছি। এখানে আমি আমার সবচেয়ে যেটা ভালো লাগে রান্না বান্নার কাজ অথবা সংসারের কাজের পাশাপাশি যখন আমার কিচেনের কাজগুলো শেষ হয়ে যায়, আমি সাথে সাথেই কিচেনটা মুছে ফেলার চেষ্টা করি। ফ্লোরটা মুছে পরিষ্কার করে নিলে আমার কাছে মনে হয় কি যে খুব ফ্রেশ লাগে। তো আমি ফ্লোরটা সবার প্রথমে মুছে নিয়েছি, তারপর এখন যে গামছা ছিঁড়াটা দিয়ে মুছেছি সেটা ধুয়ে এখন হচ্ছে আমি মেলে দিব। ঘর মোছার বা ঘর পরিষ্কার করার জন্য আরও যে কাপড়গুলো আছে সেগুলোও ধুয়ে দিয়েছি, সেগুলো আমি এখন মেলে দিব। আর কিচেনের যেই কাপড়গুলো ব্যবহার করি সেগুলো কিচেনেই মেলে দেই।
এই তো এখন সিঙ্ক এরিয়াটা ভালো করে সাবান দিয়ে মেজে নিয়েছি, সেই সাথে মাছটাও ভিজিয়ে রেখে দিব। আমার কাজকর্ম শেষ হতে হতে মাছটাও ভিজে যাবে। এদিক থেকে কিন্তু এই যে শুধুমাত্র কিচেনটা পরিষ্কার করতে করতে আমার ভাতটা হয়ে গিয়েছে। এক কাজে দুই কাজ হলো, তাই না? এক কাজ করে আরেক কাজ নিয়ে বসে থাকা আমি একদমই পছন্দ করি না। এক কাজের পাশাপাশি আমি 10 কাজ করতে পছন্দ করি। তো এখানে ভাতটা ঠিকা দিয়ে তারপর গামছাগুলোকে এখানে মেলে দিচ্ছি। এত সুন্দর রোদ উঠেছে মাশাল্লাহ, মানে কিছুক্ষণের মধ্যেই এগুলো শুকিয়ে যাবে আর আমি জায়গা মতো বক্সে ভাঁজ করে রেখে দেব। এর মধ্যে বড় মেয়ের খুব ক্ষুধা লেগে গিয়েছে, যদিও আমি স্কুল থেকে আনার পর ওকে নাস্তা করিয়েছি, তারপরেও বাচ্চা মানুষ ক্ষুধা লেগে গিয়েছে। তো ঝটপট এখন তো আর হাতে কিছু নেই, তো এই কারণে ওকে একটা পেয়ারা কেটে দিচ্ছি আর একটা আম কেটে দিচ্ছি। এটা দিয়ে ওর এখনকার নাস্তা হয়ে যাবে। আর দুপুরে ভাত খেতেও সেরকম একটা সময় নেই, এর মধ্যে আমার রান্নাও হয়ে যাবে। তো এখানে আমটা কেটে তারপর ওকে টেবিলের উপর খেতে বসিয়ে দিব, তারপর হচ্ছে আমি অন্যান্য কাজগুলো করব। আমি যখন ভয়েস ওভার করছি এত সুন্দর পরিমাণে বৃষ্টি হচ্ছে মাশাল্লাহ, আপনারা হয়তো বা ভিডিওতে শুনতে পাবেন, তবে বৃষ্টির শব্দের পাশাপাশি আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার কাছে খুব ভালো লাগছিল, মানে ঝুম বৃষ্টি হচ্ছে আজকে। যাই হোক, বাবু এখানে খাওয়া দাওয়া করছে আর আমি আমার বেডরুমে চলে এসেছি বেডরুমটা গুছানোর জন্য। বেডরুমটা একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু কাজের খালা এসে ঘরটা মুছে দিয়ে গিয়েছে। আমার ঘরটা একদম পরিপাটি, শুধুমাত্র উপরের এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যাবে। কাজের খালা যখন এসেছে তখন আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, এ কারণে আর আমি খাটটা ঝাড়ু দিতে পারিনি। তো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাতে যেহেতু ঝেড়েই ঘুমাই আর সকাল পর্যন্ত এটা সেরকম একটা ময়লা হয় না, তো এই কারণে এখন ঝেড়ে নিলাম। আর ফ্লোরটা কিন্তু একদম পরিষ্কার, কাজের খালা খুব সুন্দর করে আজকে সাবান দিয়ে ফ্লোরটা মেজে তারপর মুছে নিয়েছে। খুবই ভালো লাগছে আজকে ফ্লোরে পাড়া দিতে, কারণ যেহেতু রোড সাইডে বাসা, ধুলাবালির কথা আর বললে বলা যায় না। তো এ কারণে আমি কয়েকদিন পরে পরে সাবান দিয়ে মেজে তারপর ফ্লোরটা পরিষ্কার করাই। তো আজও সেই দিন ছিল, খালা চলে যাওয়ার পর আমি কাজকর্ম শুরু করেছি। আর বাহিরে এত সুন্দর রোদ, গতকালকের কাপড়গুলো এত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। যখন বৃষ্টি হয় তখন কাপড় নিয়ে যে এত বেশি পরিমাণে ঝামেলায় পড়তে হয়, আর প্রতিদিন যে এত কাপড় কোথা থেকে আসে জানি না। প্রতিদিন কাপড় ধোয়াইতে হয়, প্রতিদিন কাপড় ভাঁজ করতে হয়। আমি বুঝি না সবার বাসায় কি এমন নাকি। আমার বাসায় প্রচুর পরিমাণে কাপড় হয়। যদি কাপড় হাতে ধুতে হতো তাহলে কত যে কষ্ট হতো, তবে কাজের খালা যেহেতু ধুয়ে দেয় এই কারণে কষ্টটা সেরকম আর বুঝি না। একটু ময়লা হতে দেরি, কাপড় ধুইতে দেরি নাই। তো এখানে হচ্ছে আমি কাপড়গুলোকে কিন্তু এক পলকে ভাঁজ করে নিয়েছি।
আর জায়গা মতো গুছিয়ে এখন আমি যেই ঘরে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলোকে একটু ধুয়ে দিব। অনেকগুলো ইনডোর প্লান্ট আছে আমার কাছে, সেগুলো আসলে পরিচর্যা করতে করতে মাথা নষ্ট। আগে আমার বাসায় অনেক ইনডোর প্ল্যান্ট ছিল, তবে এখন পরিচর্যা করার ভয়ে আর সেরকম একটা রাখি না। তারপরেও ছাদ ভর্তি গাছ আছে মাশাআল্লাহ, তবে সেখানে তো এখন বর্তমানে পানি দেয়া লাগে না, বৃষ্টির পানিতেই হয়ে যায়। এত পরিমাণে তৃষ্ণার্ত হয়ে গিয়েছি, সকালে যেহেতু মায়ের বাসা থেকে হালকা একটু নাস্তা করে এসেছি, আর বাসায় আসার পর কিছুই খাইনি, একদম খালি পেট। তো এখন ভালো করে একটু পানি খেয়ে নিয়েছি, মানে এক যে বোতলটা দেখতে পেয়েছেন এই বোতলের তলায় শুধু অল্প একটু পানি ছিল, পুরো বোতলটাই খেয়ে নিয়েছি। যাই হোক, পানিটা আবারও ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে যেই ইনডোর প্লান্টগুলো আছে, মানি প্লান্ট, সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু অনেক বেলা হয়ে গিয়েছে, মোটামুটি 2টার বেশি বেজে গিয়েছে। আপনাদের ভাইয়াও বাসায় চলে এসেছে, আর আমাকে কিন্তু এখন একটু শাসনও করেছে আপনাদের ভাইয়া। বাবুকে আমি মেরেছি, ছোট মেয়েকে, আর এ কারণে বাবাকে নিচ থেকে তাড়াতাড়ি নিয়ে এসেছে আমার বিচার করার জন্য। তো আপনাদের ভাইয়া ওকে শান্ত করার জন্য দুষ্টুমি করে আমাকে একটু শাসন করছিল। যাই হোক, ইনডোর প্লান্ট যে মানি প্লান্টগুলো আছে সেগুলো ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। প্রত্যেকটা গাছ যখন ধোয়া হয় এত সুন্দর সতেজ হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার পাঠিয়েছে, আমি আবার এখানেই রেখে দিয়েছি। চুলার পাশে সাবানের গুঁড়ো, তেল, লবণ সবই চুলার পাশে রেখে দিয়েছি। তো এগুলো এখন আমি একটু পর গুছিয়ে নেব, যদি না পারি পরবর্তী সময় গুছিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি 4 পিস মাছ ভুনা করে নেব। বাবুরা 1 পিস খাবে, আমি 1 পিস খাবো, আপনাদের ভাইয়া 1 পিস খাবে। সেই সাথে রাতে আপনাদের ভাইয়া 1 পিস দিয়ে ভাত খেয়ে নেবে, আর বাবুদেরকে ডিম ভাজি করে দিব। কারণ আজকে আর কিছুই সেরকম রান্না করতে চাচ্ছি না, মানে আজকের দিনটা এভাবেই নিরামিষভাবে কাটিয়ে দিতে চাচ্ছি। আর রাতে তো আমি কিছুই খাই না, শুধু ডিম খাই। আমার সাথে সাথে বাবুদেরকেও ডিম ভেজে ভাত খাইয়ে দেব। আর অনেকগুলো ডাল রান্না করা আছে, তাদের বাপ বেটিদের হয়ে যাবে। এখন আমি মাছ ভুনাটা করে আমার জন্য খাবার সাজিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। আজকের ভিডিও থেকে একদম বিদায় নেওয়ার পালা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমারও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এখানে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। খাবার খেতে খেতে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।